সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আবারও সুপ্রিম কোর্টে বড় জয় পেতে চলেছে মমতা সরকার। আর জানিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপান্তর। দর্শক, আপনারা সকলেই জানেন, একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্যের শাসক দল বা তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতানেত্রী ইডি সিবিআইয়ের জালে গ্রেপ্তার হয়ে একেবারে জেলে রয়েছে। আপনারা জানেন, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী কিন্তু জেলে রয়েছে। এছাড়াও গরু পাচার কাণ্ডে তৃণমূলের হেভিওয়েট নেতা অনুব্রত মণ্ডল থেকে শুরু করে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, এছাড়াও আরও হেভিওয়েট নেতামন্ত্রীরা কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশে বা সিবিআই এর কঠোর পদক্ষেপে তারা কিন্তু জেলবন্দি রয়েছে। আর তাদের নিয়েই এবার বড়সড় পদক্ষেপ নিতে চলেছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আর জানিয়েই ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপান্তর। কি হয়েছে দর্শক, আপনারা সকলেই জানেন যে লোকসভা নির্বাচন চলাকালীন আমাদের রাজ্যের 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। জানিয়ে কলকাতা হাইকোর্টের ওপরে প্রচুর ক্ষুব্ধ হন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও আপনারা জানেন যে একাধিক মামলায় রাজ্যের ওপরে কিন্তু কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। সে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে অমৃতা সিনহা, এছাড়াও সুপ্রিম কোর্টের কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু থেকে শুরু করে আরও যে সমস্ত বিচারপতিরা রয়েছে, তারা কিন্তু একাধিক দুর্নীতি ইস্যুতে বা দুর্নীতিকে দমন করার জন্য একেবারে কঠোর পদক্ষেপ তারা নিয়েছে। তবে কলকাতা হাইকোর্টের সেই রায় পছন্দ না হওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক মামলা নিয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে বা রাজ্যের সাধারণ জনগণের কোটি কোটি টাকা খরচ করে কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে তৃণমূল কংগ্রেস। এই আবহে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে একাধিক মামলায় স্বস্তি পেয়েছে তৃণমূল কংগ্রেস। এই নিয়ে প্রশ্ন তুলেছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছিলেন যে ডিএর মতো একটি এত গুরুত্বপূর্ণ মামলার শুনানি যেখানে সুপ্রিম কোর্টে ঠিকঠাক হয় না, সেখানে শাসক দল তৃণমূল থেকে শুরু করে আরও হেভিওয়েট নেতামন্ত্রীরা যখন কোনো মামলা নিয়ে যাচ্ছে, তখন হুট করে কিন্তু সেই সমস্ত মামলার দ্রুত শুনানি হয়ে যাচ্ছে বা দ্রুত পদক্ষেপ নিয়ে নিচ্ছেন। তাহলে ডিএর মতো এত একটা গুরুত্বপূর্ণ মামলা, এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ মামলা যেগুলো সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, তাহলে কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ঘুমাচ্ছে? এমনই মন্তব্য করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
এবং আপনারা জানেন, লোকসভা নির্বাচন শেষ হতেই বাংলায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকও করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এছাড়াও আপনারা জানেন, সেখানে আরও হেভিওয়েট বিচারপতিরাও সেখানে কিন্তু উপস্থিত ছিল। আর এরপরই জামিন নিয়ে বা হেভিওয়েটদের জামিন নিয়ে একেবারে বড় সড় সিদ্ধান্ত নিতে চলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি এমনকি গোটা দেশের রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। কী সিদ্ধান্ত? মঙ্গলবার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে জামিনের আদেশ আকস্মিকভাবে বা যান্ত্রিকভাবে স্থগিত করা যায় না বা করা যাবে না। একটি বিস্তৃত রায় প্রদান করে যা জামিনের আদেশের নৈমিত্তিক স্থগিতাদেশের বিরুদ্ধে সুস্পষ্ট নির্দেশিকা বা প্রতিষ্ঠা করে এবং প্রতিরোধ করে। অর্থাৎ বলা হচ্ছে, ক্যাজুয়ালি বা মেকানিক্যালি, হালকা চালে বা যান্ত্রিকভাবে জামিনের আদেশকে স্থগিতাদেশ করা যাবে না বা স্থগিতাদেশ দিতে পারবে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি বা সিবিআই। দর্শক, এই আবহে বিচারপতি এএস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চে রায়ের কার্যকারী অংশটি পড়ে শোনানোর সময় বলেন, যদিও আদালতের জামিনের ওপরে স্থগিতাদেশ দেওয়ার ক্ষমতা থাকতে পারে না কোনো সংস্থার, তবে এটি কেবল ব্যতিক্রমী পরিস্থিতিতে করা উচিত। আর্থিক তছরূপের মামলায় অভিযুক্তদের জামিনের আদেশ দিল্লি হাইকোর্ট কোনো কারণ ছাড়াই স্থগিতাদেশ করেছিল। দিল্লি হাইকোর্ট একটি জামিন দেওয়ার যে মামলা সেটাকে স্থগিতাদেশ করেছিল বা কোটি কোটি টাকার যে তছরূপ করছে নেতামন্ত্রীরা, সেই জামিনের মামলায় স্থগিতাদেশ দিয়েছিল দিল্লি হাইকোর্ট। তবে জামিনের আদেশটি এক বছরের জন্য স্থগিত হওয়ার আগে 7ই জুন সুপ্রিম কোর্টের অবকাশকালীন বেঞ্চে অভিযুক্তকে অবিলম্বে মুক্তি দেওয়ার নির্দেশ দেয়। সুপ্রিম কোর্ট কিন্তু এই আর্থিক তছরূপের মামলায় অভিযুক্তকে অবিলম্বে মুক্তি দেওয়ার নির্দেশ দেয়। আর এই সমস্ত মামলাতেই কিন্তু তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রীরা গ্রেপ্তার হয়ে জেলে রয়েছে। এক্ষেত্রে তাদেরও জামিন খুব সহজ হবে এবার। মঙ্গলবারের বেঞ্চে হাইকোর্টের জামিন স্থগিতাদেশের যে আদেশ তা বাতিল করে দেওয়া হয়। দিল্লি হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল, জামিনের স্থগিতাদেশ দিয়েছিল যে জামিন এখন হবে না, সেই হাইকোর্টের নির্দেশকে একেবারে সরাসরি বাতিল করে দেয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা। 12ই জুলাই এই মামলার শুনানি চলাকালীন বেঞ্চ বলেছিল যে জামিনের আদেশ স্থগিত করার প্রথাটি ভুল, মানুষের স্বাধীনতার ওপর বিপর্যয়করভাবে প্রভাব পড়ার কারণে শীর্ষ আদালত এই জাতীয় অনুশীলনের অবস্থান ঘটাবে। শুক্রবার এনফোর্সমেন্ট ডিরেক্টরে যুক্তি দিয়েছিল বা ইডি যুক্তি দিয়েছিল যে এটি বেশ কয়েকটি আদালতের মধ্যে একটি প্রতিষ্ঠিত অনুশীলন, কারণ জামিন বাতিল করার ক্ষমতার মধ্যে এই জাতীয় আদেশ স্থগিতাদেশ করার যে ক্ষমতা অন্তর্ভুক্ত থাকবে, শীর্ষ আদালত এই জাতীয় অনুশীলন বন্ধ করার ক্ষমতার কথা জানাচ্ছে। তিনি বলেন, আপনি কিভাবে বলতে পারেন যে আইনে কিছু আছে বা কিছু প্র্যাকটিস আছে? যদি এটি একটি অনুশীলন হয় তবে এটি একটি ভুল অনুশীলন। শুধু কিছু আদেশ পাস হয়েছে বলেই তা সমর্থনযোগ্য হয়ে ওঠে না। ব্যক্তি স্বাধীনতার সাথে জড়িত বিষয়গুলিতে এটি একটি অনুশীলন হতে পারে না। জামিন মঞ্জুরের আদেশে কারণ রয়েছে, ইডির তরফে আইনজীবী জোহেব হোসেনকে প্রশ্ন করেন আদালত। তবে জামিনের আদেশ কখন স্থগিতাদেশ করা যেতে পারে সে বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশিকা জারি করবে বলে ইঙ্গিত দিয়েছে আদালত। রায় বহাল রেখে আদালত বলেছে, আমরা যা বলতে যাচ্ছি তা হলো জামিন মঞ্জুরের আদেশ কেবলমাত্র তখনই স্থগিত করা যেতে পারে যখন বিকৃত ঘটে, যেখানে বিশেষ শর্তের প্রয়োজন হয় বা কোনো ব্যক্তি সন্ত্রাসী হয়। প্রসঙ্গত, এক্ষেত্রে হাইকোর্ট থেকে এক লাইনের আদেশ নিয়ে বিস্তারিত জামিনের আদেশ স্থগিত করায় অসন্তোষ প্রকাশ করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবীরা। যে একটি সন্ত্রাসীকে আটকে রেখেছিল বা তার জামিনের যে নির্দেশ তাতে স্থগিতাদেশ দিয়েছিল হাইকোর্ট, সেইখানে কিন্তু আবেদন জানিয়েছিল ইডির আইনজীবীরা। আর এই জামিনে স্থগিতাদেশ দেওয়ার কারণে একেবারে অসন্তোষ প্রকাশ করেন সুপ্রিম কোর্টের আইনজীবী। প্রসঙ্গত, এক্ষেত্রে অনেকেই মনে করছে যে সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে বা এই সিদ্ধান্তের ফলে এবার কিন্তু দ্রুত জামিন পেতে পারেন এই তৃণমূলের হেভিওয়েট নেতা অনুব্রত থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক এবং পার্থ চট্টোপাধ্যায়রা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।